আজ মঙ্গলবার ছাব্বিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের এগারোই মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করে দিন শুরু করুন না। দু হাজার পঁচিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা কি পাবেন? Two plus two plus five is equal to nine. That means the year of Mars, অর্থাৎ এটি মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর হওয়ার কারণে এবছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি কিন্তু ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। ইয়ারলি রাশিফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নামে একটি প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা আপনাদের ইয়ারলি রাশিফল দেখে নিন। পঁচিশ তিরিশ মিনিটের বিস্তারিত আলোচনা, নিউমারোলজি ওয়াইজও আপনারা কিন্তু প্রেডিকশান আমাদের চ্যানেলে আপনারা দেখতেই পারেন। এবছর I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে যারা জব করেন তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, মাটিতে যেন থুতু ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে অরেঞ্জ আর গোল্ডেন কালার। যাদের চন্দ্র রাশি মেষ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। মাত্রা অতিরিক্ত কল্পনাপ্রবণ হলেই কিন্তু ক্ষতি। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। আজ খুব একটা লাভজনক দিন কিন্তু নয়। অর্থকরীকে আপনার বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করুন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। তামসিক জীবনযাপন থেকে দূরে থাকুন, মদ্যপান করা থেকে বিরত থাকুন। মাত্রা অতিরিক্ত ধূমপান যেন করবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিলেই কিন্তু বেটার। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আর যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি নিশ্চিতভাবে বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।